আমি যদি অন্য কারোর কথার ওপর ভিত্তি করে চলি তাহলে আমার জীবনটা পুরো কালো অন্ধকারে ঢেকে যাবে, জানো তো। সেই জন্য আমি আমার মতো করেই চলি, কেননা আমি তো আর কচি খুকি নয় না।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল 9:45 আর ঘুম থেকে উঠেছি আমি 9টার সময়। একবার উঠেছিলাম 7:45টায় ঘুম থেকে উঠেছিলাম। 7:45টায় ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে, দুয়ারে জল দিয়ে বরকে চা বানিয়ে দিয়েছি, ও খেয়ে কাজে বেরিয়ে গেছে। তারপরে আমি আবার শুয়ে পড়েছি। শুয়ে পড়া বলতে শুয়ে শুয়ে এডিট করছিলাম। এডিট করতে করতে না চোখ লেগে এসেছে, ঘুমিয়ে গেছি। দিয়ে 9টার সময় উঠলাম। 9টার সময় উঠে কতগুলো বাসন ছিল, অল্প কটাই বাসন ছিল, বাসনগুলো মাজলাম। বাসনগুলো মেজে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর কতগুলো জামা কাপড় ছিল সেগুলোও কেচেছি, কেচে মেলে দিয়েছি। দিয়ে আমি গা ধুলাম, গা ধুয়ে এইসবে উঠলাম। এবারে চা খাবো। আর সোনাও এখনই ঘুম থেকে উঠলো, ও উঠে ব্রাশ করলো। আর আমার ব্রাশ ট্রাশ হয়ে গেছে, গা ধুয়েও নিয়েছি। আগে রান্না বান্না সারবো, তারপরে স্নান করবো, ওই জন্য আর কি। সমস্ত কাজই পড়ে রয়েছে, মাত্র দুটো কাজ হয়েছে। এই দেখো বিছানা পড়ে আছে, ওই ঘরে আলনা পড়ে আছে, ঘর পড়ে আছে, আলমারি পড়ে আছে, সমস্তটাই গোছগাছ করব। তার আগে একটু চা খেয়ে নেব। চা না খেলে না এখনও ঘুম ঘুম ভাবটা আছে। কেন বলো তো, কালকে সেই 2:30টার সময় মানে ঘুমিয়েছি, 2:30টে আমি দেখেছি, দেখার পরে ঘুমিয়ে গেছি। রাতে তো মোটেই ঘুম আসছে না, ওষুধ খেয়েও আর ঘুম আসছে না। ওষুধ খেয়ে দুদিন সেই ঘুম ঘুমালাম, এখন আবার ঘুম আসছে না। কী করবো বলো তো। দিয়ে 2:30টে ঘুমিয়েছি, ওই জন্য ঘুমটা না মানে চোখের থেকে যাচ্ছে না, ঘুম ঘুম লেগেই আছে। এই দেখো চা বানিয়ে রেখেছি, চা বানিয়ে ঢাকা দিয়ে রেখেছি। ভাবছি সোনা উঠবে, সোনার আমি একসাথেই খাবো। এডিটটা করে নিই, এডিটটা কিন্তু কমপ্লিট হয়নি, মানে হাফ করেছি আর হাফ এখনও বাকি আছে, তো পরেই সারা যাবে, তাই না। আর আজকে 3টে থালা, একটা হাঁড়ি, দুটো বাটি এই এট হয়েছিল, মানে রাতে খেয়েছিলাম এই আর কি। আর এই দেখো এগুলো কেচে দিলাম। কালকে নাচে গেছিলাম, একটু বাজারে গেছিলাম, একই ড্রেস পরে যদিও, ওগুলো কেচে দিলাম। সোনার নাচের ড্রেসটা কেচে দিলাম, আবারও জন্মদিনে গেছিলো সেই ড্রেসটা ছিল, কেচে দিলাম। তো রবিবারে মানে যতগুলো হওয়ার কথা ততগুলো হয়নি, অল্পই হয়েছে আজকে, কেচে দিলাম। আর দেখো সেই রোদ, একবার ভাবলাম স্নান করে নিই, আবার ভাবলাম সেই রোদ বেরিয়েছে রান্নাটাই করে নিই। রান্না বলতে তেমন কিছু নেই, আজকে বাজার করলো না, বলছে আজকে আর বাজারে যাব না, যা আছে তাই করো। ঘরে ডাল আছে, ডিম আছে, তো ডিম করবো না আজকে, ভাবছি পাতলা করে মসুরির ডাল করব আর আলু ভাজবো, আজকে এটাই রান্না করবো। তো চলো তার আগে চাটা খেয়ে নিই। আর সোনা দেখো পক্ষীর মতো বসে আছে ওখানে। মানি মানি মর্নিং বলো, গুড মর্নিং বলো।
তো চল চাটা গরম করে নিই, গরম করে খেয়ে নিই আগে। কালকের ভাতও আছে, আবার রুটিও আছে। কী খাবি মানে রুটি না ভাত খাবি বল? ওকে তো পড়াতে আসবে আজকে সোমবার, ওই জন্য ওর পড়া আছে। তো দেখি ওকে ভাতগুলো মাখিয়ে দেবো, জল ঢালা ভাত, ও খেয়ে পড়তে চলে যাবে। আর ধীরে ধীরে রান্না হবে, রান্না তো তাড়াতাড়ি হয়ে যাবে তাই না? ডাল আর ভাজা, আলু ভাজা। দেখি দুটো পাঁপড় আনতে পাঠাই, তাহলে পাঁপড় দুটো ভেজে নেব। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ডাল দেবো। ভাতের জল ফুটে উঠেছে, এবারে ডালটা দিয়ে দিই। ডালটা দিয়ে ভাতটা হতে থাক, ততক্ষণে আমি বিছানা তুলে নিয়ে আর ওই ঘরটা গুছিয়ে নিই। সোনাকে পড়াতে চলে এসেছে, ওই জন্য এই যে ভাতটা মাখিয়ে দিয়ে ও খেয়ে নিক। টেস্ট করে মাখিয়ে না দিলে না নষ্ট করবে, এমনিতেই নষ্ট করবে আমি জানি, ও খাবে না। আর আমি তো রুটি খেলাম, পেট ভরে গেল, দুটো রুটি খেয়েছি যা দিয়ে। ভাতটা মাখিয়ে দিয়ে বিছানা তুলবো। এখন জল ঢালা ভাত খেতে কিন্তু বেশ লাগে, আমার কিন্তু ভালো লাগে, কিন্তু ভয়ে খায় না, শরীর খারাপ করে। তাও কোনো কোনো দিন খাই।
একটুখানি ফ্যানটা চালালাম, বুঝলে?
কালকে তুই ভাতটা খেলি নি, ওই জন্য থেকে গেল। রান্নাটা প্রায় শেষের দিকে, ভাত তো অনেকটা সময় আগেই নেমে গেছে। এই দেখো ভাত আর ডালটাও সেদ্ধ করে নিয়েছি, বললাম না ভাতের মধ্যে দেবো, ভাতের মধ্যে দিয়েছিলাম। আর এই দেখো আলু ভেজেছি, বেসনের বড়া ভেজেছি, আজকে পুড়ে গেছে জানো তো। দুধ আনতে গেছি, এই যে দুধ এসেছিলো, দুধ আনতে গেছি, দিয়ে বড়াটা একটু পুড়ে গেছে। আর এখানে লঙ্কা পেঁয়াজ ভেজে নিচ্ছি। আজকে একটু অন্য স্টাইলে ডাল করছি। লঙ্কা পেঁয়াজ ভেজে তেলের ওপরে ডালটাকে দেবো, দিয়ে তারপরে জল দেবো। ডিমটা ভাজবো, তাহলে রান্নাটা হয়ে যায়। কোনো কিছু শেয়ার করতে পারলাম না, কেন বলো তো? মা ফোন করেছিল, মার সঙ্গে কথা বলছিলাম, আর ফোনটা এত ডিস্টার্ব করছিল, বারে বারে ফোন কেটে যাচ্ছে, বারে বারে ফোন কেটে যাচ্ছে। এই করতে করতে লেট হয়ে গেল। রান্নাটা কমপ্লিট করি, কমপ্লিট করে বিছানাটা গোছগাছ করবো। বিছানা এখনও গোছানো হয়নি, বিছানাটা পড়েই আছে। ভাবলাম বিছানাটা গোছগাছ করে নেব, কিন্তু হয়নি এখনও। তো ভাবছি ওই তো আর ডিমটা ভাজবো, ডালটা করে নিয়ে তারপরে একেবারে বিছানাটা গোছগাছ করে ভাত টাত দিয়ে তারপরে স্নান করে উঠবো। আর সোনা তো পড়তে চলে গেছে, ওর অবশ্য আস্তে আস্তে এখনও আধা ঘন্টা মতো সময় লাগবে।
এত গরমে এত জল তেষ্টা পাচ্ছে, কত যে জল খাচ্ছি তবুও জল তেষ্টা পাচ্ছে। শোন, আমার বাবাকে ফোন করে বলবো একটু লেবু নিয়ে আসতে, তা নাহলে খাবে কি করে? শুধু ডাল আর ভাত, ডাল ভাত তো মোটেই ঢোকে না। দেখি তো রান্নাটা কমপ্লিট করি। আমি দেখো ঘেমে তো পুরো স্নান হয়ে গেছি, এত রোদের তাপ, বাইরে আছি তাই, ঘরের মধ্যে থাকলে না এতটা ঘাম হয় না। রান্না হয়ে গেছে, সোনা এখনও আসেনি। ভাবলাম ও আসবে, ওকে দুটো ভাত দিয়ে দেবো, কিন্তু এখনও পড়েই এলো না। তখন জল ঢালা ভাত দিলাম, একবার দুবার খেয়ে চলে গেছে পড়তে। তো ভাবছি ওকে ভাত দেবো, দিয়ে একেবারে তুলে রাখবো, তো ওর খোঁজই নেই এখনও। তো এগুলো তুলে রাখি, রেখে কাজগুলো সেরে নিই। বরকে ফোন করলাম, ও বললো খেতে আসতে দেরি হবে, তো ওই জন্য বেকার বসে থেকে লাভ নেই, কেননা স্নান এখনও হয়নি, আর যত বেলা হচ্ছে তত রোদের তাপটা আরও বেশি হচ্ছে। তো তাই জন্য কাজগুলো সেরে স্নান করে উঠে ঘরে ঢুকে বসে থাকি, তাই না? যে যখন আসবে তখন তাকে খেতে দেবো। সোনা অবশ্য চলে আসবে মিনিট কুড়ির মধ্যেই, কিন্তু ওর তো চলে আসার কথা ছিল, হয়তো লেট হচ্ছে আজকে। যাই হোক চলো ব্যাক ক্যামেরায় এক ঝলক ভালো করে দেখিয়ে দিই, যদিও ডাল ভাত তাই বলে দেখাবো না, এমনটা তো হতে পারে না, না? তো চলো, পাতলা করে মসুরির ডাল, সোনার জন্য একটা ডিম পোস্ট করলাম, আর আমাদের জন্য পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভাজলাম। আর এই যে বললাম না বড়াগুলো পুড়ে গেছে, এই দেখো পোড়া পোড়াই খেতে হবে। আলু ভাজা, এটাতে ভাত রয়েছে। তো চলো এখন মিসকেটের মধ্যে রাখি, যেহেতু ঘর এখনও পরিষ্কার হয়নি ওই জন্য ঘরে রাখবো না, এখন মিসকেটের মধ্যে রেখে দিই, রেখে দিয়ে স্নান টান করে উঠি। সোনা এইসবে পড়ে এলো, সোনাকে ভাত দিয়ে দিয়েছি, ডাল আর ডিম ভাজা। ও আলু ভাজাও নিল না, বড়া ভাজাও নিল না, ও বললো ডাল দাও আর ডিম ভাজা দাও। ওই জন্য ডিম পোস্ট করেছিলাম ওর জন্য, ডিম পোস্ট দিলাম আর ওই যে ডাল দিলাম। তো মাখিয়ে বলছে খাবো না, দেখো খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও। হ্যাঁ,
জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে আলমারিটা মুছে নেব। আলমারিটা মুছে বাসনগুলো মাজবো। জানোই তো রান্নার পরে অনেকগুলো কাজ আছে, সেই সমস্ত কাজবাজ সারবো, স্নান করব, স্নান করে উঠে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা কিন্তু সাথে থেকো।
আমি ভাবলাম আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেল, তাড়াতাড়ি কাজগুলো সারবো, কাজগুলো সেরে ঠান্ডা জলে স্নান করে উঠবো। না, সেটা আর হলো না, সেই 3টে বাজলোই, এখন 3টে বাজতে 2 মিনিট বাকি আছে, আর এখন আমি স্নান করে উঠলাম। এবারে দুটো খাবো, প্রচুর খিদে পেয়েছে, কেননা সেই সকালে চা রুটি খেয়েছি, দুটো রুটি আর চা খেলাম দেখলেই তো, তারপর আর খাওয়া হয়নি। তো এবারে খেয়ে নেব। তখন সোনা পড়ে এলো, সোনাকে ভাত দিয়েছিলাম, আমি খাইনি। আমি ওই যে ভেবেছিলাম যে তাড়াতাড়ি উঠে পড়বো স্নান টান করে, কিন্তু হলো না।
মানে ঘর দুটো গোছালাম, ঘর দুটো গোছানোর পরে দেখছি সোনামার বাবা খেতে এলো, ওকে খেতে দিলাম, ও খেয়ে চলে গেল। তারপরে বাসন মাজলাম, বাসন টাসন মেজে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করতেই এতটা সময় হয়ে গেল। কি আর করা যাবে, খাওয়ার জন্য বাটি ঘটি থালা যা লাগে আর কি সব নিয়ে নিয়েছি। এই যে আর একটা লেবু কেটে নিলাম, মানে লেবু ছাড়া ডাল ভাত খাওয়া সম্ভব নয় জানো তো, ওই জন্য লেবু কেটে নিয়েছি, খেয়ে নিই। ভাত তরকারিগুলো অবশ্য সোনা আনলো, কেননা আমি তখন মিসকেটের মধ্যে রেখেছিলাম, ঘর পরিষ্কার হয়েছিল না ওই জন্য। দিয়ে আমি বললাম ভাত তরকারিগুলো নিয়ে আয়, এসে ঘরে রাখলো। এবারে শান্তি করে ঘরে বসেই দুটো খাই, খাওয়ার পরে কাজ তো আছেই। তখন হাফ এডিট করে রেখেছি আর হাফ এডিট বাকি আছে, তো খাবো, খাওয়ার পরে এডিটটা কমপ্লিট করব। অনেকটা সময় রেস্ট করলাম, কেননা সেই খেয়েছি, খেয়ে শুয়ে শুয়ে এডিট করছিলাম। এডিট অবশ্য কমপ্লিট হয়ে গেছে, প্রায় মিনিট 40 হয়ে গেছে। শুয়েই ছিলাম, শুয়ে একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। এবার একটু নিচে যেতে হবে, 5টা 5 বেজেই গেছে। সোনার একটা জামা, আমার একটা নাইটি মেলে রাখা আছে, ওটা তুলবো, তুলে তারপরে নিচে যাব। শুকিয়ে গেছে, বুটগুলো সোনা ধুয়ে দিয়েছিল, শুধু তো নাচেই যায় পরে। সোনা তো খেলতে চলে গেছে, 4:30-ও চলে গেছে খেলতে। আর সোনা আমার বাবা এখনো আসেনি কাজ থেকে বাড়ি, কখন আসবে কি জানি। তো যাই হোক, চলো যাই একটুখানি নিচে থেকে ঘুরে আসি। কালকে তো আর মাঠে যেতে পারিনি, কালকে সেই সোনাকে নাচে নিয়ে গেছিলাম, ওই জন্য ওখান থেকে এসে আর মাঠে যাওয়া হয়নি। বাড়ি এসে একটুখানি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এই যে আমার জন্য চাল ভাজা মুড়ি মাখিয়ে নিয়েছি, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা দিয়ে, চানাচুর দিয়ে। সোনা বললো খাবে না, ও এলো, এসে গা ধুয়ে নিল। ও আবার ওর অসুখ করবে, প্রত্যেকটা দিন স্নান করে গা ধয়, যখন স্নান করে 1 ঘন্টা ধরে স্নান করে, আবার সন্ধ্যাবেলায় গা ধুয়ে নেয়।
দেখো তোমাদের এই
রিংস নিয়েছে, যেটা খেলে পেটে ব্যথা করবে ওর, কিচ্ছু বলবো না তো। আর এই যে ক্যাডবেরি, কি ক্যাডবেরি ওটা?
লম্বা খেতে,
চকলেট, চকলেট আদৌ বিচ্ছিরি খেতে, ওটা নিয়েছে।
এটা ভালো খেতে।
ঘেমে গেছে তাই না? জল খেয়েছি, অনেক জল খেয়েছি, এটাই নামলো। মুড়ি খাওয়া অল্প একটু, মুড়ি খেয়ে একটু চা বানাবো।
দুধ চা বানাবে কিন্তু। হ্যাঁ,
আজকে ভাত খেয়ে পেটই ভরেনি জানো তো, ডাল ভাত খেয়েছি পেট ভরেনি।
আমার কিভাবে খাও গো তোমরা?
জকে জল খেতে পারছে না। সোনার আবদার রাখতে এবার একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। এই দেখো দুধ চা, ও দুধ চাই খেতে ভালোবাসে, তোমরা তো জানোই। দুধ চা করো, দুধ চা করো, পাগল করে দিল। আমি যে খাবো না এমনটা নয়, আমিও একটু খাবো। আজকে বাটিতে চা খাচ্ছি। সোনা আমার বাবা এলো আবার, তোকে একটু দিলাম, যদিও ওর জন্য রাখতাম। কি বলতো, চা করে রেখে পরে গরম করলে না একটু স্বাদটা অন্যরকম হয়, অতটাও ভালো লাগে না। আর চা তৈরি করে সঙ্গে সঙ্গে খেলে হেভি লাগে কিন্তু। দুধ চা খেতে ভালো লাগে না এমনটা নয়, ভালো লাগে, কিন্তু ভয় খায় না, গ্যাস হয়ে যাবে বলে। এখন নিয়ে এলো দেখো মুড়ি, শুকনো লঙ্কা, চিনি, একটু আখের গুড় আনতে বলেছি। কেন বলো তো, যা গরম পড়েছে মিষ্টির শরবত খেয়ে হবে না, আখের গুড়টা দরকার। তো ওই জন্য বললাম আখের গুড় একটু নিয়ে এসো। নিয়ে এসেছে, একটু ওর জন্য মোমো এনেছে, আর আমার জন্য এনেছে।
এই ব্লগটা কিছু কিছু মানুষ যদি দেখে তারা হিংসায় পুরো জ্বলে মরে যাবে, কেননা আমাদের খাওয়া তো তাদের সহ্যই হয় না, তারা তো সহ্যই করতে পারে না, সেই জন্যই বললাম আর কি।
তুমি সব খাবে?
এই দেখো মোমো সোনার, আর এটাতে আছে দুজনের জন্য দুটো ললিপপ। খেয়ে নিয়ে এটা, তাই না? মুড়ি খেলাম, যদিও পেট ভরে গেছে। মুড়ি খেলাম, জল খেলাম, চা খেলাম, দুটো বিস্কুট খেলাম, পেট পুরো ভরপুর। চাল ভাজা মুড়ি আছে, খোলা মুড়ি শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য বললাম একটু মুড়ি নিয়ে এসো।
কই আমার তো ভরপুর না, আমি মোমো খাবো এখন, তারপরে এইটা খাবো।
তুমি তো খাওনি, আর মুড়ি তো খেলে না, বললাম মুড়ি খা মানে খেলিনি, তো কী হবে। ডিনার কমপ্লিট করে নিয়েছি, এখন রাত্রি 10টা 10 বেজেই গেছে। ডিনার বলতে ওই একটু একটু খেলাম, সোনা তো কিছুই খেলো না, আর আমার তো পেট পুরো ভরপুর ছিল। মুড়ি খেয়েছি, তারপরে চা খেলাম, তারপরে ললিপপ খেলাম। খাবার আর কোথায় ধরবে বলো, গরমের খাওয়া, একটু কিছু খেয়ে জল খেলেই পেট পুরো ভর্তি হয়ে যাচ্ছে। তো খেলাম, খেয়ে এঁঠো পাড়া হয়ে গেছে, ওষুধ এখনও খাওয়া হয়নি, মুখে একটুখানি ক্রিম লাগালাম। এখন ক্রিম লাগানোর মতোই না, দেখো সঙ্গে সঙ্গে পুরো ঘেমে গেলাম। আর এই যে ঠোঁট, সবার শীতে ফাটে, আমার শীতেও ফাটে গরমেও ফাটে। দেখো কি আরে ঠোঁট ফেটেছে, পা ফেটেছে, কি বলবো। আসলে কি বলতো, আমাদের মনে হয় এসি চলে, যার জন্য এরকম। তা না হলে এখন কারোর ঠোঁট ফাটে দেখেছো কাউকে? আমারই ফাটছে। কি আর করা যাবে, একটু লিপগার্ড লাগালাম, কি করব। কোনো কোনো দিন মনে থাকে, কোনো কোনো দিন মনে থাকে না। যেদিন মনে থাকে না সেদিন কেমনই একটা শুষ্ক শুষ্ক লাগে। আর আরেকটা জিনিস কি হয়েছে জানো তো, ওষুধগুলো চলছে, এবার ওষুধ খেয়ে কদিন তো সেই ঘুমালাম, এক সপ্তাহ মতো মানে ভালো ঘুম হলো, তারপর আর ঘুম সেরকম আসে না, মানে সেরকম বলতে ঘুম আসে না বললেই চলে। রাত্রি 2টো 2:30 বেজে যায়, ঘুম আসে না। আর আরেকটা জিনিস হচ্ছে কি, মানে জিভে যে জলটা থাকে না, সেই জলটা আমার থাকে না। ঘন ঘন জল তেষ্টা পাই, জলটা থাকে না এরকম। এমনকি রাতে শুয়ে পড়েছি, ওই 2:30 3টে 4টেও বেজে যাচ্ছে, শুধু জল তেষ্টা পাচ্ছে, শুধু জল তেষ্টা পাচ্ছে, এরকম হয়। তো দেখি ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে, ফোন একদিন করতে হবে। যদিও পার্সোনাল নাম্বার আছে, কিন্তু কি বলতো, ডাক্তার মানুষ তো সবসময় ফোন করে বিরক্ত করতেও কেমন লাগে। যদিও আমাকে একটা রক্ত পরীক্ষা করতে বলেছে, বলেছে রক্ত পরীক্ষাটা করে ওনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে, দেখে তারপরে যা বুঝবে, যদি ওষুধ দেওয়ার হয় তাহলে দেবে, আর যদি দেওয়ার না হয় তাহলে দেবে না। এমনিতেও তো 2 মাস 2.5 মাস পরে যেতে বলেছে আবার, তার মধ্যে তো আবার প্রায় এদিকে 20 দিন মতো হয়েই যাচ্ছে। দেখা যাক, রক্তটা পরীক্ষা করতে হবে, পরীক্ষা করে তারপরে রিপোর্টটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তখনই কল করে জেনে নেওয়া যাবে যে এরকম হচ্ছে কেন, তাই না? এবার বারে বারে ফোন করতেও তো নিজেরও কেমন লাগে, তাই না? এবার কি বলো তো, চেম্বার আছে, আবার উনি এমসের ডাক্তার, সেই জন্য কেমনই হয় না, ওই জন্য আর কি। তো যাই হোক, এই তো ছিল আজকের। এবারে শুয়ে যাব। ওই ঘরে তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, দুজনেই সেই জোরে মোবাইল দেখছে, কথা বলার মতো কোনো পরিস্থিতি নেই, যার জন্য আর কি এই ঘরে এলাম। তো যাই ওই ঘরে গিয়ে শুই, আর কি করব, শুয়ে শুয়ে একটুখানি ফোন ঘাটাঘাটি করি, ঘেমে তো পুরো স্নান হয়ে গেলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।